আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা যারা ফুড ডেলিভারির কাজে বিশেষ করে সৌদি আরব আসতেছি বাংলাদেশ থেকে, এসে দেখা যাচ্ছে 2 মাস 3 মাস কাজ নেই, কেন নেই? তা আমি আসলে অনেক রিসার্চ করলাম, দেখলাম যে এখানে আমরা যে যখন আসি, আসার পরে আমাদের যে ইকামা করে, ইকামা করার পরে দেখবেন ওখানে লোড আনলোডার থাকে, ভিসাতেও লোড আনলোডার হিসাবে আনে, সরাসরি আপনাকে বাইক রাইডার হিসাবে আপনাকে আনবে না এখানে। তা যখন লোড আনলোডার, এটা সম্ভবত আমার মনে হলো যে 60 দিন বা 90 দিন পরে এটা চেঞ্জ করা যায়, আর এটা চেঞ্জ করতে 1000 রিয়াল লাগে। তা আমি অনেক রিসার্চ করে দেখলাম যে আমাদের ঠিক 60 বা 61 দিনের মাথায় আমাদের ওটা চেঞ্জ করে এখন বাইক রাইডার করছে। তো সম্ভবত তাহলে ওই দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে যারা আসছে তারা সরাসরি কেউ বাইক রাইডার হিসেবে আসতে পারছে না এখানে। এখানে লাইসেন্স করার পরে তারপরে এখানেও আপনাকে বাইক রাইডার হিসাবে অকুপেশন বা পেশা চেঞ্জ করা হয়। এর জন্য মিনিমাম আপনাকে 60 দিন সময় দিতে হবে। সো বন্ধুরা, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। আর এই কাজে স্যালারি অনেক ভালো, স্ট্যান্ডার্ড একটা স্যালারি। আদারওয়াইজ অন্য অন্য কাজের স্যালারি খুব একটা ভালো না, 1200-1300 রিয়াল। আর এখানে আপনি যদি একটু ভালো মতো কাজ করতে পারেন ইনশাল্লাহ মনে হয় 2000, 2500, 3000, 4000 রিয়াল পর্যন্ত স্যালারি আপনার ফেলানো সম্ভব। ঠিক আছে বন্ধুরা, মূলত এটাই বলার উদ্দেশ্য। সেটা হচ্ছে 2 মাস, মিনিমাম 2 মাস বা 3 মাস আপনার লাগবে। কারণ 2 মাস লাগবে আপনার হচ্ছে পেশা চেঞ্জ করতে, আর বাকি দিন হয়তো বা 5 দিন 7 দিন বা আপনাকে এটা একটা আইডি, এখন আপনি কোন আইডিতে কাজ করবেন, হাঙ্গার, নিনজা, জায়েজ, সেক্ষেত্রে আপনাকে আইডি ওপেন করতে হতেও তো আপনার 10 দিন 15 দিন সময় লাগে। তো সব মিলাই আপনি 3 মাস ধরে রাখেন। আপনারা যারা প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন, মিনিমাম 3 মাস ধরে রাখেন, 3 মাস আপনার কাজ নেই। এই 3 মাসের খরচ অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে আসবেন। তারপর যখন কাজ ধরবেন তখন ইনশাল্লাহ তখন কাজের বিষয় দেখা যাবে, কোনো সমস্যা নাই। তো মূলত আমার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে আমি ভিডিও খুব বেশি বড় করব না, ছোটো একটা ভিডিও করব। কারণ আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা হতাশ হবেন না। আপনার মিনিমাম 3 মাস লাগবে, ওইভাবে একটা প্রস্তুতি বা প্রিপারেশন নিয়ে আপনারা সৌদি আরব আসেন। আর অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট, যারা আসবেন বা এসে পড়েছেন আপনারা পরীক্ষা খুব ভালো মতো দিয়েন। কারণ হচ্ছে ওখানে পা ফেললে আপনাকে ফেল করাই দিবার, ফেল করাইলে আবার পানিশমেন্ট আছে। পানিশমেন্ট বলতে আসলে জরিমানা করা হয়, রিয়াল জরিমানা করে। সো আমরা তো আসছি কাজের জন্য আসছি, সো সেইভাবে একটু প্র্যাকটিস করে আপনারা বাংলাদেশ থেকে এখানে আইসেন। তা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।